এবার আমি শনি মঙ্গলকে নিয়ে বলি। শনি মঙ্গলে অনেক ক্ষেত্রে দুর্ঘটনার যোগ দেখা যায় এবং বড় ধরনের দুর্ঘটনার যোগ আমরা পেয়েছি। যদিও আমি এই মুহূর্তে একজনের শনি মঙ্গলের দুর্ঘটনার যোগ ছিল তাকে বলেছি। হঠাৎ কয়েকদিন আগে রাত্রে ব্রেন স্ট্রোক হয়ে যায়। সল্টলেকের কোনো হসপিটালে অ্যাডমিশন করায়, কিন্তু সেই হসপিটাল নার্সিংহোম পেশেন্ট যখন আরও খারাপের দিকে যায় তখন নিউরোসায়েন্সে ভর্তি করে। তার আগেই আমার তারা যোগাযোগ করেছে। তারা যখন ওখান থেকে গাড়ি নার্সিংহোম থেকে বার করছে আমাকে জানাচ্ছে। আমি তাদের এখান থেকে বসে, তোমরা মানিকতলা ক্রস করেছো? তারা বলছে হ্যাঁ মহারাজ, আমার মানিকতলা ক্রস করে গেছি। আমি চলে যাও, তাড়াতাড়ি চলে যাও। সেখান থেকে তার নাম হচ্ছে সুমন সাহা, 322 নম্বর বেড নম্বর। আজকে সেই নার্সিংহোমে দেওয়ার পর রাত্রি 11:30 ডাক্তার বোর্ড ডিসিশন নেয় যে ব্রেন অপারেশন করতে হবে, খুব ডেঞ্জার, রক্তক্ষরণ বন্ধ হচ্ছে না। আমাকে আবার টেলিফোন, আমি কোনো কিছু চিন্তা করে আমি মায়ের কাছে বসে আছি। রাত্রির 1টা থেকে সকাল 4:30 অবধি অপারেশন হয়। 5টায় বেডে দিয়ে ডাক্তার জানায় অপারেশন সাকসেসফুল, কিন্তু পেশেন্টের জ্ঞান আসছে না। আমাকে বলল মহারাজ, তার মা বলল মহারাজ আমার ছেলেকে আমার কোলে ফেরত দেবেন না? আর সেটা তো মা জানে, আমি কি জানি রে বাবা, আমাকে কেন বলছিস, মাকে ধর, মাই করতে পারে। আমি নার্সিংহোমে গেলাম, তারা বলেন আমাদের গুরুদেব মহারাজ এসছে। তারা আমাকে অ্যালাউ করে। আমার সঙ্গে রণেন্দ্র সেনগুপ্ত, উনি আমাকে নিয়ে ওপরে ওঠেন। আমি যখন তাকে মাথায় জব দিই তখন সে চোখ পিটপিট করে চায়। নার্স ডাক্তার ছুটে এসেছে, বাঁ পাটা নাড়তে আরম্ভ করে। ডাক্তার আশ্চর্যভাব আমার মুখের দিকে তাকাচ্ছে। তারপর আমি তাকে দেখে আস্তে আস্তে নিচে নেমে আসি।
তারপরে পেশেন্ট ক্রমাগতই সুস্থ হতে চলেছে। আজ সকালে, অর্থাৎ আজ 21 তারিখ, আজ সকালে তাকে ভেন্টিলেশনে বাইরে নিয়ে এসছে, পেশেন্ট চিনতে পারছে। এই যে মায়ের কি মহিমা, আমি আদৌ বলতে পারবো না। Maharaj Kalyaneshwar চেষ্টা করে, চেষ্টা, মা তো জজ, আমি তো লয়ার। আমি মায়ের কাছে নিবেদন আবেদন করে মাকে জানাই, হ্যাঁ রে মা, ওই মেয়েটার সিঁদুর শাখা তুই কেড়ে নিবি, তুই কেমন মারে? এই কথা বলে যখন মাকে জানাই, মা হয়তো মুগ্ধ হয়ে আমার চোখের জল, তারা যে প্রত্যেকে মাকে ডাকছে, সব কিছু মিলিয়ে মা হয়তো হাতটা তোলে। এর চেয়ে বড় কথা কি বলবো?